হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেল স্টেশন। আসলে এই রেল স্টেশনটার দুই পাশেই একটা ছোট্টখাটো নদী আছে, খাল আছে, সেটা ওপর দিকে ব্রিজ তৈরি করা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে, এটা হচ্ছে কুমিল্লা আদর্শ সদর দক্ষিণ মৌলভীনগর উপজেলাতে আছি, গ্রামে আছি। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ দেওয়া আছে। আমরা জানি কুমিল্লাতে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে কুমিল্লা গোমতী নদীর পাড়ে, আর এই ঝুলন্ত ব্রিজ ওই পাশেও আছে, ওই পাশে আছে। আমি ঝুলন্ত ব্রিজের উপরে আছি। এইটা হচ্ছে ছোটোখাটো একটা বিল বলা হয়, যেটার উপরে রেল স্টেশনের জন্য মানুষ যাতায়াতের জন্য একটা ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে। আমি আবারও যারা ভিউয়ার আমার ভিডিওটি দেখছেন, আমি এখন অবস্থানে আছি কুমিল্লা আদর্শ সদর দক্ষিণ মৌলভীনগর গ্রামে। এই এখান এই পাশ দিয়ে দুইটা লাইন আছে, ওই পাশে একটা দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন। এই সাঁকোর উপরে আছি আমি। আর পাশটা ছোট্ট একটা খাল, এই এই সেই খাল, যে খালের কারণেই এখানে মানুষ চলাফেরার জন্য ঝুলন্ত ব্রিজ দিয়ে রেখেছে, যেটা একেবারেই আসলেই একটা একেবারে অজ একটা অঞ্চল, যেখানে খোলামেলা চতুর্দিকে তাকালে দেখতে পাচ্ছেন আপনারা ঘরবাড়ি অনেক দূর দূরান্তে, একটা বিল এখানে প্রচুর বিল। আর এই সাঁকোটাতে আছি। আমার এখানে প্রথম আসা মৌলভীনগর আদর্শ সদর দক্ষিণ ঝুলন্ত ব্রিজের উপর আমি আছি। ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, আসলেই খুব।